দেখেন কি চমৎকার গাছ। সৃষ্টিকর্তার সৃষ্টি সম্পর্কে যদি নাই জানলাম, তাহলে আর সৃষ্টির সেরা কি করে হলাম? চলুন আজ জেনে নিই এই গাছটি সম্পর্কে। এই গাছটির নাম বেরেলা। কেউ বলে গুলঞ্চ, কেউ বলে সুলফা, কেউ বলে গন্ধনাকুলি। পৃথিবীতে দুই ধরনের বেরেলা আছে, একটা শ্বেত বেরেলা, একটা পিত বেরেলা। শ্বেত বেরেলার ফুল সাদা হয় আর পিত বেরেলার ফুল হলুদ রঙের হয়। এটা হলো পিত বেরেলা। এটার অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। এই ধরেন এর শেকড়ের নির্যাস আপনার কণ্ঠস্বরকে ভালো রাখে। এর শেকড়ের রস যদি মধুর সাথে মিশিয়ে খেতে পারেন তবে আপনার স্বরভাঙা রোধ করে, কণ্ঠস্বর সুন্দর করে। শুধু তাই নয়, বাত ব্যথায় এর শেকড়ের নির্যাস কার্যকরী। এর পাতার মধ্যেও ঔষধি গুণাগুণ রয়েছে। এর পাতার রস যে কোনো রক্ত পড়া বন্ধ করে এবং যদি শরীরের কোথাও ফোড়া হয় তাহলে এর শেকড় বেটে লাগিয়ে দেওয়া হয়, বেশ উপকার পাওয়া যায়। এছাড়াও প্রসাবের সমস্যায় এর শেকড় সেদ্ধ করে পানি পান করলে উপকার পাওয়া যায়। এই সেই বেরেলা গাছ অযত্নে অবহেলায় দাঁড়িয়ে আছে। এর কোনো কদর আমাদের কাছে নেই, শুধু জানার অভাবে।